Hi friends, welcome my YouTube channel. তো এখন বাজে সাড়ে পাঁচটা, আর সাড়ে পাঁচটার সময় দেখো আমি ছেলেকে, ওই যে ছেলেকে সবে খাওয়ালাম, আর ওকে খাওয়ালাম, কি খাওয়ালাম চলো তোমাদের দেখিয়ে দিই একবার।
ও তো ওর
এই হচ্ছে আমার ছেলের খাবার, খাওয়া শেষ হয়ে গেছে আর এক গ্লাস রয়েছে, তো এটা একটু পরে খাওয়াবো। ওই যে এই এত বড় ছেলে হয়ে গেছে, এখনো পর্যন্ত যেদিন বমি করেছিল সেই দিনে শুধু মুড়ি খেয়েছে, নইলে রোজ আমাকে এই গোলা খাওয়াতে হয়।
এতবারে গিয়ে ছোট পিটি আছে। আমি এখন এখন আমি এই সাইজ হবো তখন থেকে।
তো এখন বাজে সাড়ে পাঁচটা, আর তোমাদেরকে যার জন্য আমি মানে ভিডিওটা করলাম, তো তোমরা আমার শাশুড়ি মার ভিডিও দেখেছো যে আমার শাশুড়ি মা সাত মাস ধরে অসুস্থ ছিল, ভেন্টিলেশনেই ছিল, বলতে গেলে ছ মাস ধরে ভেন্টিলেশনেই ছিল, কেউ ওরকম থেকে ফিরে আসতে পারে না। তো আমার শাশুড়ি মা এখন অনেক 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 ভালো আছে, আর আজকে মা বাড়িতে আসছে, তো সবারই খুব খুব আনন্দ, কারণ আমরা সবাই আশা ছেড়েই দিয়েছিলাম। আর আমার শাশুড়ি মার ভিডিও তোমাদেরকে দিয়েছি আমি, দেখেছো কি অবস্থা ছিল, তো সেখান থেকে এখন অনেক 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 ভালো আছে। আজকে বাড়িতে আসছে, আমার যা আর শ্বশুর আর দেওর আনতে গেছে তিনজনে। তো এখন মার জন্য খাবার বানাতে হবে, ছেলেকে আগে খাইয়ে দিয়েছি, আবার টিউশন মানে পড়াবো, পড়তে আসবে, তো মার জন্য আটা চালতে হবে। বাবা ফোন করেছিল যে আটা চেলে রুটি করো, মা রাত্রে রুটি খাবে। তো চলো ছেলেকে খাইয়ে নিই, তারপর আটাটা চেলে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো ছেলেকে খাইয়ে বাসন মেজে চলে এসেছি, আর এখানে আটা আর চালনি নিয়ে নিয়েছি, চালনিটা ধুয়ে নিয়েছি, তো অনেকদিন আটা চালা হয়নি। আর যেহেতু মা আসছে, বাবা বললে মাকে আটাটা চেলে রুটি করে খাও, তো ওখানে নিয়ে নিয়েছি। আর ওখানে আমার একটা ছাত্র পড়তে এসেছে, এখনো আসেনি, বাদ বাকিগুলো আসবে, ওরা আসে পুরো ছটার সময়। তো চলো একবার তোদেরকে দেখিয়ে দাও আমার ছাত্রটাকে।
ওই কেন?
তো এই হচ্ছে আমার ছাত্র, একদম হাবলু গবলু ছাত্র, পড়াশোনা তো একদমই করে না, রোজই মার খায়, বাড়িতে পড়া করে আনতে বলি করে না, রোজ আমার কাছে এসে আমি পড়া করাই, তারপর ওকে লেখাই। তো বাদ দাও, ওইসব বলে লাভ নেই।
ও এখনো সব শুনতে পাচ্ছে,
এখানে আমার আটা দেখো চালনি হচ্ছে, শাশুড়ি মা রুটি খাবে, তো আমার শাশুড়ি মা ফোন করে বলছে আমার জন্য লুচি করো আর সুজি।
কিন্তু ওরা ও এখনো শুনতে পাচ্ছে।
ভাবো যে এত অসুস্থ ছিল, এখন নাকি লুচি সুজি খাবে। তো বাদ দাও, এরপরে কিন্তু দেখা হচ্ছে মা এলে, তারপর আমি ভিডিওটা করবো, ঠিক আছে? এখনের মতো এইটুকুই, এটা কমপ্লিট হলে তবে উঠবি বস। তো দেখো আমার মা মা চলে এসেছে, আর তোমরা মার ভিডিও দিয়েছি, তোমরা মার ভিডিও সবাই দেখেছো যে মা কিরকম ছিল, কথাও বলতে পারতো না। আজ দেখো মা ভালো হয়ে বাড়ি ফিরেছে, আর আমরা খুব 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 খুশি। এই দিনটার অপেক্ষায় যে মানে এই দিনটা যে পাবো কখনো ভাবতে পারিনি। তো দেখো মা একদম চলে এসেছে, এখন মা বাইরে বসিয়ে রেখেছি, জল গরম বসিয়েছি, হাত পা ধুয়ে মাকে নিচে রাখবো, কারণ মা উপরে উঠতে পারবে না, তাই মাকে এখন নিচেই রেখে দেওয়া হবে।
ভালো আছি। ও যাবো না, কি আর করবো।
ভালো করে ড্রেস পরে সুন্দর করে তখন সাজবে, হ্যাঁ।